আসসালামু আলাইকুম। নবম ভোকেশনাল শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। তোমাদের আগামীকাল যে কৃষি শিক্ষা পরীক্ষা, সেই কৃষি শিক্ষা পরীক্ষার মাধ্যমে চলতি বছরের নবম সম্মানী পরীক্ষার সমাপ্তি ঘটবে। একটু সিলেবাস নিয়ে কথা বলতেই হয়। কৃষি পরীক্ষায় কিন্তু কোনো সংক্ষিপ্ত বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন নেই। 9টি সৃজনশীল পরীক্ষা তোমাকে দিতে হবে। 9টি সৃজনশীলেই 15 5 করে 3 15 45 মার্কের পরীক্ষা হবে, 3 ঘন্টা সময়। এখন আসলে প্রথম অধ্যায়টা কৃষি প্রযুক্তি। কৃষি প্রযুক্তিটাই পড়ার আগে তোমাদেরকে বলবো যে কৃষি শিক্ষায় সর্বোচ্চ ফলাফলের জন্য মেইন বইয়ের যে সকল টপিকস গুলো আছে প্রত্যেকটা টপিকস ভালো করে পড়তে হবে এবং ওই আলোকে, টপিকস এর আলোকে তোমাকে প্রচুর পরিমাণে ফ্রি রাইটিং এ লিখতে হবে, তাহলে তুমি সুন্দর মার্কস পাবে। এরকম কাঠামোগত পদ্ধতি অথবা সাজেশন থেকে কমন পড়ার সুযোগ খুবই কম। তবুও তোমাদের সুবিধার্থে আমি সাজেশন এবং উহার PDF আমি সম্পূর্ণটা তোমাদের কমেন্ট বক্সে দিয়ে রেখেছি, তোমরা ওগুলো দেখলেই পারবে। প্রথম অধ্যায় থেকে যে ইম্পর্টেন্ট টপিকস গুলো আলোচনা করা হয়েছিল সকালবেলা লাইভ ক্লাসে, সেগুলোর থেকে অনেকগুলো প্রশ্নই দেওয়া হয়েছে। এবং দেখো তোমাদের বলা হয়েছিল যে প্রত্যেকটা অঞ্চলকে উপকূলীয় অঞ্চল, এরপরে বেলে দোআঁশ, পলি দোআঁশ, এই ধরনের প্রত্যেকটা অঞ্চলে যে ফসল হয় সেটাকে দুই ভাগে ভাগ করা গেছিল, বৃষ্টি নির্ভর এবং সেচ নির্ভর ফসল। এগুলো নিয়ে প্রশ্ন আছে। প্রশ্ন আছে এঁটেল মাটি, বেলে মাটির পার্থক্য, প্রশ্ন আছে ভূমিক্ষয়, যেখান থেকে প্রশ্নটা আসা খুব বেশি ইম্পর্টেন্ট সম্ভাবনা রয়েছে। প্রশ্ন আসে বিভিন্ন জায়গা থেকে, যেমন পৃথিবীতে মাটির উৎপাদন না হলে জীবজগতের আবির্ভাব হতো না, তার মানে তোমার এখানে মাটির গুরুত্বটা বোঝাতে চেয়েছে। এরপরে আমরা যদি পরের অধ্যায়ে যাই, এখানে কিছু জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন দেওয়া আছে। পরের অধ্যায়টা হচ্ছে গিয়ে কৃষি উপকরণ। কৃষি উপকরণে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকস আছে, বিশেষ করে তোমার বলা আছে যে ইসের গোবরের প্রয়োগের একটা তোমাকে তালিকা করতে বলছে। বলছে বীজ বপনের খরচ নিয়ে প্রশ্ন আছে এবং ফসল বীজের গুরুত্বগুলো কি কি। একটি ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে কি আলুর বীজ উৎপাদন, এটা তোমাকে অনেক ইম্পর্টেন্ট চলতি বছরের জন্য। এরপরে আসো, আরো অনেক প্রশ্ন দেওয়া আছে এখানে, যেগুলো তুমি একটু প্র্যাকটিস করতে পারবে। প্র্যাকটিস করলে তুমি তোমার নিজের দুর্বলতাটা বুঝতে পারবে যে কোথায় থেকে তোমাকে ডেভেলপ করা প্রয়োজন। এরপরে আসো বিভিন্ন রকম ধানের যে গ্রেডিং আছে সেই গ্রেড গুলো নিয়ে কথা বলা আছে। কথা বলা আছে বিভিন্ন রকমের যে হামপুলিং বলতে কি বোঝায় প্রশ্ন। কৃষিজ উৎপাদন দিয়ে কথা বলতে গেলে পাটের যে জাগ দেওয়া রয়েছে, এরপরে উচ্চ ফলনশীল যাকে বলে উপসি, উপসির বৈশিষ্ট্য আছে, আছে তোমার কলা এর বৈশিষ্ট্য, কলা চাষ আছে, আনারস চাষ, এগুলো নিয়ে তোমাদেরকে আলোচনা করা হয়েছে এবং মেইন বই থেকে পড়বা। কুমড়া চাষ কিভাবে করা হয়, কুমড়ার বিভিন্ন জাত।
এরপরে আসো, বিশেষ করে অনেকগুলো পোকামাকড়, বিশেষ করে ধানের যে পোকাগুলো আছে এবং পাটের যে পোকাগুলো আছে, এই পোকাগুলো নিয়ে বিস্তৃত পড়তে হবে। এরপরে সারের যে একটা তালিকা দেওয়া আছে, তালিকাটা দেখতে পারো। এরপরে আমরা যদি সর্বশেষ অধ্যায়ের যে যাই, কৃষি সমবায়। কৃষি সমবায় বিভিন্ন রকমের খামারের গুরুত্ব, সীমাবদ্ধতা, পারিবারিক খামার, পুষ্টি খামার, এরপরে ইসের স্থায়ী খরচ এবং চলমান খরচ, এদের ভিতরে পার্থক্যটা কি, এই টাইপের প্রশ্নগুলো দেওয়া আছে। এবং প্রশিক্ষণের গুরুত্ব, ভূমিকা, এই হচ্ছে গিয়ে তোমার মোটামুটি এই অধ্যায়ের সাজেশন এবং সিলেবাস। তোমরা একটু মনোযোগ সহকারে পড়লে ইনশাল্লাহ তো ভালো ফলাফল করতে পারবে। তোমাদের সফলতা কামনা করে।